মা ফাতেমা দৌড়াতে দৌড়াতে আপনার যেন বাবা চলে গেলেন। এ বাবা জীবনেরা ফাতেমা গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে দুঃখের কথা কেমন করে বলবো? নবী বলছেন, বেটি ফাতেমা রে, কি দুঃখের কথা বলো রে মা। হযরতে মা ফাতেমা বলছেন, ও আল্লাহ রসুল, আজকে আমরা স্বামী স্ত্রী আজকে কথায় কথা বলতে গিয়ে দুটা কথা আমার স্বামীর সঙ্গে বেশি হয়ে গেছে। সকাল থেকে নিয়ে বাড়ি ছেড়ে দিয়েছে, কোথায় যে গেছে, দুপুর হয়ে গেল বাড়ি ফিরল না, সন্ধ্যা হয়ে গেল আমার স্বামী বাড়ি আসলো না। কিন্তু আব্বা গো, আমার স্বামী কোথায় গেছে? মা ফাতেমা আল্লাহ রসুলের কাছে বাবা এই গুজারিশ করলেন। আল্লাহ নবী আপনার সাহাবীদেরকে আপনার ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবারা, কে কোথায় আছো রে, জলদি করে আমার নিকটে এসো। সাহাবারা আসলো, আসার পরে বললেন, এ সাহাবারা শোনো, আজকে আমার জামাতা হযরত আলী কোথায় গেছে একটু খোঁজ করো। হযরতে আলীকে বাবা খুঁজতে আরম্ভ করলেন। আপনার বাজারে খুঁজলেন পেলেন না, আপনার শহরে খুঁজলেন পেলেন না, হাটে খুঁজলেন পেলেন না, মাকানে খুঁজলেন পেলেন না। আপনার হযরত আলীকে কয়েকটা মসজিদে খুঁজলেন পেলেন না। সাহাবা রসুলেরা ঘুরে চলে আসলো। আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আলীকে খুঁজে পেলাম না। বলে কোথায় গেছিলে? মক্কা দেশে যত মসজিদ আছে, মাদিনা দেশে যত আছে, চারিদিকে খবর লাগালাম, কিন্তু আলীর খবর যেন হলো না। হলো না? বলে না। তবে শোনো এ আমার সাহাবীরা শোনো, আজকে যে একটা মাটির মসজিদ আছে, ওই মাটির মসজিদে কি তোমরা গিয়েছ? লা ইয়া রাসূলুল্লাহ, আমরা মাটির মসজিদ যাইনি। যাওনি? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমরা যেন ওই মাটির মসজিদ যাইনি। আমি নবী বলে দিলাম, ওই মাটির মসজিদে আমার জামাতা হযরতে আলীকে দেখো পাওয়া।
এই কথা হয়, চুপ, চল হাঁটো দিকে যা। এই বলে নবী বললেন যাও। সাহাবা রসুলেরা বাবা এবার যেন সেই জায়গায় চলতে আরম্ভ করলেন। এবার আপনার সাহাবীরা যেন মাটির মসজিদে গেলেন। নবীর কথা ঝোটা হয় না। আমি একজন মৌলভী সাহেব, আমার কথা বলতে গিয়ে বাবা ভুল হয়ে যেতে পারে, আমার কথা মিথ্যা হয়ে যেতে পারে, ডাক্তারের কথা মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আমার নবীর কথা বাবা যেন মিথ্যা হতে পারে না। সাহাবারা গেলেন তো সত্যি দেখা যাচ্ছে যে নবী মাটির মসজিদে। তো কিভাবে আছেন? বসে আছেন না, কিভাবে? পেট পাড়া দিয়ে শুয়ে আছেন। হযরত আলীকে বাবা দেখলেন যে পেট পাড়া দিয়ে শুয়ে আছে। আমার নবী সাহাবারা গিয়ে বললেন, ওগো আল্লাহ রসুলের সাহাবা, ওগো আমাদের সাহাবী ভাই, আজকে যেন আপনার বিবি ফাতেমা আপনার জন্য কাঁদছেন, আপনার জন্য চোখের জল ঝরিয়ে কাঁদছেন, তাড়াতাড়ি করে চলুন। যেমনি বাবা এই কথা বলা, হযরত আলী আপনার ধড়পড় করে ওঠে, আপনার যেন বিবি সাহেবার কাছে চলে আসলেন। আসার পরে তাদের ভিতরে বাবা যেন মেল মহব্বত শুরু হলো। এইখানে মায়েরা আমার মনের একটা মশলা আছে, শুনেন। মশলাটা হলো কি, আপনার স্বামী দেখা গেল বাজার থেকে আসলো, আপনার স্বামী দেখা গেল মাঠে থেকে আসলো, আর আপনার স্বামী যদি বলে বিবি পানি দাও, তা আমাদের অনেক বিবির আছে বলছে ঢালা খাও, আছে না ভাই তারিকুল ভাই? স্বামী যদি স্ত্রীকে বলে এই নুরুন্নেসা শর্মা একটু পানি দে না, বলছে ঢালা খানা আছে, তোকে মারবে না? মারবে না, তোকে ঠুকনাবি তো, হ্যাঁ ঠুকনাবি। কিন্তু আল্লাহ রসুল বলেছেন শোনো এ বিবি, স্বামী আলা বিবিরা শোনো, তোমার স্বামী যদি কোথাও যায়, আ তোমার স্বামী বাড়ি যদি আসে, তোমার স্বামী যেটা বলবে সেটা তুমি হুকুম মান্য করো। তোমার স্বামী যদি রেগে যায়, তুমি শোনো, তোমার স্বামীকে আদর করো, তোমার স্বামী যেটা ভালোবাসে ভালোবাসার জিনিসটা তুমি তাকে দিয়ে দাও, দেখবে তোমাকে তোমার স্বামী আর জীবনে মারবে না। এই মশলা আর বাবা জীবন, আল্লাহ রসুল বলেন যে কোন স্বামী অথবা স্ত্রী যদি তাদের মধ্যে ঝগড়া হয়, তাদের মধ্যে যদি ঝামেলা হয়, আল্লাহ রসুল বলেন যে হয় স্বামীটা দূরে চলে যাবে, না হলে স্ত্রীটা দূরে চলে যাবে, তাহলে যেন আর ঝামেলা হবে না। তারপরে রসুল বলেছে যে যদি কোনো স্বামী স্ত্রী ঝগড়া হয় তো ওই স্বামী যদি রাগ না সামলাতে পারে, আল্লাহ রসুল বলেছেন যে এক বাদনা পানি নিয়ে উজু করতে বসে যাও, উজু করা হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন ওই স্বামীর যেন রাগ পড়ে যাবে। কিন্তু বাবা জীবন আমার, আমাদের অনেক স্বামীদের রাগ যদি হয় দেখবেন আর উজু করা তো দূরের কথা, পানি লওয়া তো দূরের কথা, আগে দু চার কিল মারে, হ্যাঁ মারা তো দূরের কথা, ওর মাকে মা তুলে গালি দেয়, হ্যাঁ এমন গালি দেয় খোদার ফারিস্তা তার কাছ থেকে সত্তর কিলোমিটার দূর পালিয়ে যায়, এমন গালি দেয়, মা তুলে গালি দেয়। জানেন আপনার স্ত্রী কি মেয়েরা আছে, ওদেরকে যদি একটা চড় মারেন কিনা সহ্য করে নেবে, যদি মা বাপ তুলে গালি দেন সহ্য করবে না। এই হচ্ছে মা বোনদের জাত কি, তাই না? দেখবেন ও কিছু চাহাবে, দিবেন না, কিছু বলবে না, ওকে যা বলেন কিছু বলবে না। যদি ওর বাপ মার কথা বলেন আপনার ভুট্টা বুনে দিবে। এই হচ্ছে আমার মা বোনদের জাত। এ মায়েরা, আমার বোনেরা রে, আসেন ফাতেমার জীবনে একটু সরে যান। আমার মা ফাতেমা স্বামীর সঙ্গে বাবা এক জায়গায় হলেন। একদিন আলী আপনার বিবিকে বলছে, এ বিবি ফাতেমা শোনো রে বিবি শোনো, আজকে আমরা একসঙ্গে আনন্দ করে খানা খাবো। বিবি আজকে তুমি আমাকে খাইয়ে দিবে, আমি তোমার স্বামী, আমি তোমাকে খাইয়ে দেব। এই বলে বাবা আলী বিবিকে খাওয়াচ্ছেন, বিবি আপনার স্বামীকে খাওয়াচ্ছেন। আর মা ফাতেমা যখন বাবা আলীকে খাওয়াচ্ছেন, মা ফাতেমা হাতে বাবা যেন আপনার ফসড়ে ফসড়ে ঘা দেখা গেল। আলী নজরে পড়ল যে ফাতেমা আজকে এই আঙুলে কেন ঘা। হযরত আলী বলছেন, এ বিবি ফাতেমা, বলো রে বিবি বলো, আজকে তোমার হাতে আঙুলে কি করে ঘা হলো? ফাতেমা বলে, স্বামী গো, আমার আঙুলে ঘা হওয়ার পেছনে একটা কারণ, আপনি আমাকে যখন ওই বাজার থেকে জব নিয়ে এসে দেন, আমি জবের আটাগুলো আমার আব্বা জান আমাকে একটা জাতা দিয়েছে, আমি জাতা দিয়ে আমি যেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি যেন আটা পিসাই করি, এজন্য আমার হাতে যেন ফসলি ঘা হয়ে গেছে। হযরত মা ফাতেমা যখন বাবা এই কথা বলা, আলী বললেন, ও বিবি ফাতেমা শোনো রে বিবি, আজকে তোমার হাতে ফোসা পড়ে গেছে রে বিবি, আমি তোমাকে একটা কথা বলবো, তুমি যদি আমার কথা মানো রে বিবি, তোমার হাতে ফোসা নেবে না। হযরতে মা ফাতেমা বলছেন, স্বামী গো, আপনার যুক্তিটা একবার বলেন। হযরত আলী বলছেন, বিবি ফাতেমা শোনো রে বিবি শোনো, আপনার আব্বা আপনার তোমার আব্বার দরবারে অনেক যেন ইহুদিরা জেলখানাতে বন্দি আছে। এ বিবি ফাতেমা, যাও গিয়ে তোমার আব্বা জানের কাছে গিয়ে বলো গা যে একটা দাস হিসাবে আমাকে যেন একটা কর্মচারী দিতে হবে, ওই কর্মচারীটা যাতা ঘোরাবে, তুমিও মাঝে মাঝে ঘোরাবে, তাহলে তোমার হাতে যেন ঘা আর হবে না। এই হলো কথা। ঠিক আছে, যাব। মা ফাতেমা এক পা দুপা করে নবীর নিকটে গেলেন। নবীর বাড়ি আর ফাতেমার বাড়ি বেশি দূরত্ব ছিল না। আমি মা ফাতেমার জীবনী একটা বইয়ে পড়ছিলাম যে মা ফাতেমার বাড়ি একটু অনেক দূরে ছিল, কিন্তু আল্লাহ রসুলের কাছে মা ফাতেমা বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি তো আমাকে না দেখে থাকতে পারেন না, আর আপনাকে না দেখে আমি থাকতে পারি না, তো একটু আমার বাড়িটা কাছে করা যায় না? এই জন্য নবী আমার একটু কাছে একটা জায়গাতে বাড়ি করে দিয়েছিলেন। এই জন্য মা ফাতেমার বাড়ি আর নবীর বাড়ি খুব বেশি দিচ্ছিল না, কাছে।
মা ফাতেমা বাবা স্বামীর কথা শুনে এবার আব্বা জানে নিকটবর্তী হল। নিকটবর্তী হওয়ার পরে বাবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ। ওগো আব্বা হুজুর, আজকে আপনার নিকট এসেছি একটা আরজি নিয়ে। আল্লাহ নবী বললেন, বেটে ফাতেমা গো, তুমি কি আরজি নিয়ে এসেছো বলো, আমার দরবারে তুমি কি চাও বলো। মা ফাতেমা বললেন, আব্বা গো, আমি টাকা চাই না, আমি পয়সা চাই না, আমি হীরা চাই না, আমি মুক্তা চাই না, আমি জোহরা চাই না, আমি শুধু একটা যেন দাসী চাই। কি চাই? দাসী চাই। কি করবে বেটি? বলছে আমি ওই বাড়িতে থাকি, রুটি খাই, তো আপনার জামাই রুটি খেতে ভালোবাসে, তো ওই জাতা পিসাই করি তো আমার হাতে ফুসা নিয়ে নিয়েছে। তো আপনার জামাইবাবু বলেছে যে একটা দাসী যদি নিয়ে যায় তাহলে আমাকে কাজে হেল্প করবে আর আমার হাতে ফুসা নেবে না। নবী বললেন, বেটি ফাতেমা শোনো রে মা, আজকে তুমি দাসী চাইছো রে মা, তোমাকে দিতে পারবো না। মা তুমি দুঃখ নিও না, মা তুমি কষ্ট নিও না রে, এই জন্য পারবো না। আজকে তোমাকে যদি একটা দাসী দিয়ে দিই রে মা ফাতেমা, পৃথিবী জমিনে যত আমার উম্মাত উম্মাতানিদের বিবাহ হবে রে মা, তখন তারা তার বাপকে বলবে, তার মাকে বলবে, যখন ফাতেমার বিবাহ হয়েছিল নবীজি ফাতেমাকে একটা দাসী দিয়েছিল, ও আব্বাজান আজকে আমাকে একটা আমাকে একটা দাসী লাগবে মা গো, এজন্য তোমাকে দেব না, এটা হুকুম জারি হয়ে যাবে, কিন্তু আমার উম্মাত উম্মাতানিদের ভিতরে এটা জারি হয়ে যাবে, এই জন্য মা আমি তোমাকে দিতে পারবো না। তবে নবী বললেন, ফাতেমা শোনো রে মা শোনো, আজকে তোমাকে দাসী দিব না, তবে একটা আমার কাছে উপায় আছে, তোমার হাতে ফুসা নিবে না। আল্লাহ রসুল বললেন, ও ফাতেমা শোনো রে মা শোনো, আজকে তোমাকে আমি একটা উপায় শিখিয়ে দেব। ফাতেমা শোনো রে, আজকে তুমি যখন নামাজ পড়বে ও ফাতেমা, তুমি তখন তসবিহ পড়বে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। বিটি ফাতেমা তুমি যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ পাঠ করো, তেত্রিশ বার তুমি যদি আঙুলে আলহামদুলিল্লাহ পাঠ করো, তুমি যদি আঙুল গনে গনে চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করো, তাহলে আমি নবী বলে দিলাম তোমার আঙুলে জীবনে আর কোনোদিন ঘা হবে না। আমরা তসবিহ পড়ি নামাজের শেষে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটার নাম হচ্ছে তসবিহে ফাতেমা। এ মা বোনেরা, নামটা মনে থাকবে? এই তসবিটার নাম হলো তসবিহে ফাতেমা। এ বাবা ফাতেমা জীবনী আরো আপনার লম্বা চওড়া আছে, আমি বলনেওয়ালা পার্টি আছে বাবা। ফাতেমার জীবনী এখানে বসে আপনার দশ ঘন্টা বলবো, কিন্তু ভান্ডার আছে, শেষ হবে না। কিন্তু বাবা গাহানেওয়ালা গাহায়, শুননেওয়ালা যদি না শুনে তাহলে গাহানেওয়ালা কেমন করে গাহায়? হ্যাঁ, এই জন্য বাবা আর লম্বা চওড়া সামনের দিকে আমি করব না। আমার মায়েরা রে, আমার বোনেরা রে, যতটুকু বললাম একটু আমল করার চেষ্টা করবেন, দেখবেন দেখবেন আপনার স্বামী আপনাকে মারবে না, আপনার স্বামী আপনার মাকে গালি দিবে না, আপনার স্বামী আপনার বাপকে গালি দিবে না। যে কথাগুলি বললাম কথাগুলির ওপরে যদি আমল রাখতে পারেন, আপনার স্বামী যেন আপনাকে মহাব্বত করবে। আল্লাহ রসুল বলেছেন, কোনো বিবি আর কোনো স্বামী যদি আপনার একে অপরের ব্যবহারে স্বামী স্ত্রী যদি মুচকি হেসে দেয়, আল্লাহ রসুল বলেছেন যে তারা হলো দুজনায় জান্নাতি। আর জান্নাতের ঠিকানা আজ তুমি খুঁজে পেলে না, জান্নাতের ঠিকানা আজ তুমি খুঁজে পেলে না। আর মা বাবাকে কষ্ট দিলে তুমি জান্নাত পাবে না। আল্লাহ হুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লে আলা মোহাম্মদ হরদম। পাক নামে মোহাম্মদ হরদম।
আর হাই নবীজির ইন্তিকালে কাদাল সকলে রে আমার, কাদালে সকলে। আর হাই নবীজির ইন্তিকালে কাদালে সকলে রে আমার, কাদালে সকলে। কোথায় ছেড়ে গেলেন গো নবী এই দুনিয়ার মায়া জালে রে আমার, এ দুনিয়ার মায়া জালে। আর হায় নবীজির ইন্তিকালে কাদাল সকলে রে আমার, কাদালে সকলে। হে হজরত বেলাল কেন্দে কেন্দে বুক ভিজায় চোখের জলে রে আমার, নবীর ইন্তিকালে। আর কোথায় ছেড়ে গেলেন গো নবী এ দুনিয়ার মায়া জালে রে আমার, এ দুনিয়ার মায়া জালে। আর হায় নবীজির ইন্তিকালে কাদাল সকলে রে আমার, কাদাল সকলে। আর হজরত হাসান হোসেন কেঁদে কেঁদে বুক ভিজায় চোখের জলে রে আমার, নবীর ইন্তিকালে। আর কোথায় ছেড়ে গেলেন গো না না, আর কোথায় ছেড়ে গেলেন গো না না, এ দুনিয়ার মায়া জালে রে আমার, দুনিয়ার মায়া জালে। আর হাই নবীজির ইন্তিকালে কাদালে সকলে রে আমার।